নমস্কার, আমি সুমন। ব্যাঙ্গালোরে আরও একটা সকালে তোমাদের সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর তোমাদের আজকে একটা নতুন জায়গায় নিয়ে যাব। যেহেতু আমাদের ট্রেনের টিকিট বুকিং এখনও ঠিকঠাক হচ্ছে না, তাই সেই সময়টা বাড়ির মধ্যে না, রুমের মধ্যে না থেকে সেই সময়টা একটু ঘুরে বেরিয়ে নিচ্ছি। দেখা যাক কোথায় আজকে তোমাদের নিয়ে যাই।
হোটেলের গাড়ি না নিয়ে আমরা সস্তায় ক্যাব বুক করে নিয়েছিলাম।
তো বন্ধুরা, আমি এখন যে জায়গায় রয়েছি, এদিকে রয়েছে ইসকন টেম্পল, আর এইদিকে আমার ঠিক আর এক পিছনে রয়েছে আরও একটা মন্দির। তো এই দুটো মন্দিরই দেখাবো তোমাদের, কিন্তু এখন মন্দিরটা খোলার সময় হয়নি। আমরা সাড়ে তিনটে নাগাদ এখানে এসে পৌঁছেছি। এবার ঠিক চারটে বাজবে, এখানে মন্দির খুলবে, তোমাদের নিয়ে গিয়ে সমস্ত মন্দিরের দৃশ্য তুলে ধরবো।
যেহেতু ইসকন মন্দিরটাও বন্ধ ছিল, তাই আমরা একটা অন্য মন্দিরে চলে গিয়েছিলাম।
এই গড়ান রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি, কিন্তু ওঠার সময় আমাদের অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে, পুরো খাড়া ঢাল পুরো রাস্তাটা।
এবার যে মন্দিরটা তোমাদের দেখাবো সেই মন্দিরটা হচ্ছে Bajrangbali মন্দির।
একটি এই মন্দির চত্বরটা বিশাল বড় একটা মন্দির চত্বর। এই হচ্ছে প্রধান মন্দির। প্রধান মন্দিরে যাব, তার আগে আর একটা মন্দির রয়েছে।
তার আগে এখানে একটা মহালক্ষ্মী মন্দির রয়েছে, চলো মন্দিরটা দেখাই।
প্রকাণ্ড বড় একটি মহালক্ষ্মী বিগ্রহ, কালো পাথরের, অসাধারণ লাগছে। সবাই কমেন্ট করে বলো এই ধরনের মন্দির কে দেখেছো।
কেমন লাগছে।
মা একটি সবুজ রঙের শাড়িতে সুসজ্জিতা, সামনেই কৃষ্ণ রয়েছে। জয় মা লক্ষ্মী।
এরপরেই আমরা যাচ্ছি রামভক্ত হনুমানের মন্দিরে, চলো সেই মন্দিরে দেখাই।
রামভক্ত হনুমানের শ্রীপাদুকা ও স্তম্ভ,
আর এইখানেই রয়েছে রামভক্ত হনুমান।
এই হচ্ছে রামভক্ত হনুমানের মন্দির। অসাধারণ বিগ্রহ, কি প্রকাণ্ড বড় বিগ্রহ, দেখো কতটা বড় বিগ্রহ। আহ, একটা পাথরের ওপর কি সুন্দরভাবে খোদাই করে রাখা, খোদাই করে এই বিগ্রহটি বানানো হয়েছে। ওদিকে দিব্যেন্দু আর ওর বউ ও ছেলের মঙ্গল কামনার্থে পুজো দিচ্ছে। জয় জয় শ্রী রাম ভক্ত হনুমান জিও কি জয়। জয় সকলের মঙ্গল কাছে কামনা করে সকলে আপদ বিপদ থেকে রক্ষা পাক, সকলে ভালো থাকো।
বজরং।
আরও একটা জিনিস দেখাই, রামে হনুমানের বুকে রাম সীতার ছবি রয়েছে। অসাধারণ মন্দিরটা দেখে সত্যি খুব ভালো লাগলো। জয় জয় শ্রী রামচন্দ্র কি জয়, জয় Bajrangbali র জয়। এরপরেই ভিতরে রয়েছে রাম দরবার, আর রামদরের দু পাশে রয়েছে, চলো দেখিয়ে দিই।
ডান দিকে রয়েছে গণেশ মন্দির, বাম পাশে রয়েছে মহালক্ষ্মী মন্দির।
এই হচ্ছে প্রধান মন্দির, প্রধান মন্দিরের পিছনেই রয়েছে রাম দরবার।
এর পরের ভিডিওতে আছে কিভাবে মহামন্ত্র জপ করতে করতে মন্দিরে প্রবেশ করলাম এবং বালাজির দর্শন। তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ারের পাশাপাশি সবাই মিলে বলো রাধে রাধে।